আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। আমার বয়স আটান্ন বছর। ছোটোবেলা থেকেই অ্যাজমা অর্থাৎ শ্বাসকষ্টে ভুগছি। বিভিন্ন ধরনের ঔষধ, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, কবিরাজি সবই খেয়েছি, ছোটোবেলা থেকেই খেয়েছি, কিন্তু পূর্ণাঙ্গ সফল হইনি, মানে সুস্থ হইনি। পরে আমাকে বিভিন্ন কাজে, যেহেতু চাকরি করি, কাজে আমাকে ধুলোর মধ্যে গেলে শ্বাসকষ্ট হয়, এ কারণে আমি পকেটে একটা ইনহেলার রাখতাম এবং একটু হাঁচি কাশি হলে ইনহেলার ইউজ করতে হইতো। গত দুই সপ্তাহ পার হয়েছে মনে হয় আমি আপনাদের এই এই অ্যাজমা ক্লিনারটা খাচ্ছি এবং এ পর্যন্ত ইনহেলার ইউজ করি নাই। আশা করছি কি আমি অনেকটাই কিওর হয়ে যেতে পারি। তো আমি আমার বাসা ঢাকায়, চাকরি সুবাদে কুমিল্লায় থাকি। আমি আশা করি আমার এই ভিডিও দেখে যদি কারো এরকম কোনো অ্যাজমাজনিত রোগ থাকে, এটা খেয়ে ইনশাল্লাহ উপকার পাবেন, এটা আমি মনে করি। আশা করি এটা কেউ পরীক্ষামূলক খেয়ে দেখতে পারেন যে কেউ। আমি যেহেতু উপকার পেয়েছি, সকলেই উপকার পাবেন বলে আশা করছি। ইনশাল্লাহ ভালো হবে সবাই। আমি যদি ভালো হই, আরও আমার চিন্তা আছে আর একটা ফাইল খাওয়ার, ইনশাল্লাহ খাবো। তা আল্লাহ আল্লাহ সকলকে ভালো রাখুক, এই দোয়া করি, এবং সবাই সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।